নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেল। আপনারা এর আগে বিশ্বনাথ চক্রবর্তীর অনেক বক্তব্য শুনেছেন, আমি আজকে একটা বক্তব্য শোনাবো। আপনাদের অনেকের একটু মনে আশঙ্কা রয়েছে যে বিশ্বনাথ চক্রবর্তী কি আদৌ বামেদের হয়ে কথা বলছেন না বিজেপির হয়ে কথা বলছেন। দেখুন, একটা কথা তো স্পষ্ট যে তৃণমূল সরকারের তিনি অপসারণ চাইছেন প্রতিদিন গলা উঁচিয়ে এবিপি আনন্দে বা অন্যান্য মেনস্ট্রিম মিডিয়া যেখানে এসে তার বক্তব্য রাখছেন, একেবারে দ্ব্যর্থহীন ভাষায় তিনি সেই বক্তব্যটা রাখছেন। আমি আজকে এই বক্তব্যটা শেষ পর্যন্ত আপনাদের শোনার জন্য অবশ্যই অনুরোধ করব, একটু শুনে দেখুন। তারপরে আমি এই বক্তব্যটা শোনার পরে আপনাদের মনে আর সংশয় থাকার কোনো রকম অবকাশ আছে বলে আমার তো মনে হয় না। কারণ বিশ্বনাথ চক্রবর্তী, আপনারা এতদিন বলছিলেন বিজেপিকে তিনি অন্তত ফেভার করে কথা বলছেন, কিন্তু এই বক্তব্য শোনার পরে তিনি পরিষ্কার এটা দ্ব্যর্থহীন ভাষায় বললেন যে এই ধর্মীয় বিভাজনের যে চেষ্টা করে যাচ্ছে বিজেপি, সেটা কিন্তু একটা অশুভ উদ্যোগ এবং এটা পশ্চিমবাংলার কালচার না। তৃণমূল একদিকে তারা যেভাবে নিজেদের ভূমিকা দেখানোর চেষ্টা করছে, সেখানে যেন মনে হচ্ছে তারা মুসলিম দরদি, মুসলিমদের ভোটটা কনসেন্ট্রেটেড হবে তৃণমূলের দিকে, আর যেটা বিজেপি দেখাচ্ছে সেখানে যেন তারা হিন্দু দরদি এবং হিন্দুদের বেশিরভাগ ভোটটা কনসেন্ট্রেট হবে বিজেপির দিকে। এইভাবে পোলারাইজেশনে মাঝখান থেকে স্যান্ডউইচড হচ্ছে CPIM, যাদের কাছে এত বড় অস্ত্র। দেখুন, এই চাকরিহারা প্রায় 26,000, যাদের পিছনে CPIM-এর সবচাইতে বড় ভূমিকা থাকার কথা ছিল এদেরকে নিয়ে আন্দোলনের। কারণ বিকাশ ভট্টাচার্য যে ভূমিকাটা পালন করেছে, ফেরদৌস শামীমরা যে ভূমিকাটা পালন করেছে, আগামী প্রজন্মের জন্য তাদের একটা স্বচ্ছ এই পশ্চিমবাংলার বাতাবরণ যেটা ছিল, যেখানে মেধার ভিত্তিতে একজনের চাকরি পাওয়াটা যোগ্য না অযোগ্য সেটা বিবেচিত হতো, সেই জায়গাটা পুরো বন্ধ করে দিয়েছে 2011-র পর থেকে এই সরকার আসার পরে। কিন্তু সেই জায়গায় কই আন্দোলন? কোনো রকম আন্দোলন নেই। তো এই জায়গাটা আমি বলবো যে বিশ্বনাথ চক্রবর্তী বা শুভময় মৈত্ররা যে ভূমিকাটা পালন করছে, সেটা আমি বলবো এই সময়ে সময়ের ডাক এবং নিড অফ the hour, এটা যদি আমি বলি খুব বেশি অত্যুক্তি করা হবে না। আপনারা আমার এই বক্তব্যের সাথে যদি সহমত পোষণ করেন, একটা অন্তত মন্তব্য করে জানাবেন, এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক এবং শেয়ার তো অবশ্যই আপনাদের কাছে আশা করতেই পারি। এরকম প্রতিবেদন আপনাদের জন্য আমরা বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।